গুড মর্নিং সবাইকে, আমি প্রিয়া, আমার চ্যানেল Tarak Priya-তে তোমাদেরকে স্বাগত। গতকাল আমি মেলায় গিয়েছিলাম, সবলা মেলাতে। রঘুনাথগঞ্জে মেলা চলছে, সবলা মেলা। তো মেলাতে গিয়ে প্রত্যেকটা স্টলের তো আমি ভিডিও নিতে পারিনি। তো এটা লালগোলা কোনো এক স্কুলে প্রোগ্রাম চলছিল, সেটাই দেখছি। আর আমার এই নাচগুলো দেখতে খুব ভালো লাগে, আমি লোকনৃত্য খুব ভালোবাসি, তো ওইটাই দেখছি। আর ছেলে মোবাইল চাইছিলো, তো ওকে দিইনি, কারণ একটু আগে একটা মোবাইল হারিয়ে গেছে। আর জায়ের ওখানে মেডিকেল ক্যাম্প চলছিল, তো জায়ের সাথে একটু গল্প করে এসেছি। তো লাস্টের দিকে জায়ের সাথে একটু ঘুরেছি, ছবি টবি তুলেছি, তখনই একটু সামান্য স্টলগুলো ছবি ভিডিও নিয়েছি, এগুলো তোমরা দেখো। আর লাস্টে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা আমার।
যেটুকু পাবি সেটুকু খাটি, মিলবে রে মিছরির দানা দানা গো, দানা গো, দানা গো, দানা গো। গাছে ভাঁড় বেঁধে গাছে ভাঁড় বেঁধে।
আমি পেছনে আছি। তাও এই নাচের খরচ কম, লাল পা সাদা শাড়ি গামছা হয়ে গেছে, কালো ব্লাউজ।
নইলে রস গড়িয়ে গোড়া পচে, নইলে রস গড়িয়ে গোড়া পচে, অকালে হবে মরণ।
আমি পেছনে আছি। তাও এই নাচের খরচ কম, লাল পা সাদা শাড়ি গামছা হয়ে গেছে, কালো ব্লাউজ।
নইলে রস গড়িয়ে গোড়া পচে, নইলে রস গড়িয়ে গোড়া পচে, অকালে হবে মরণ।
ও গাছের জোয়ার আসিলে ও গাছ কাটো কৌশলে, গাছের জোয়ার আসিলে ও গাছ কাটো কৌশলে, সোনার দড়ি ছিঁড়ে যেন পড়ো না তলে। নইলে তলে পড়ে তোমার দেখি অকালে হবে মরণ।
হে বাদাবনের গাছে গাছে মৌমাছিগের বাসায় আছে, দুর্দিনে ঘুচিবে যদি তাকে মধু পায় রে। যায় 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 মৌয়াল যায় রে, মৌয়াল যায় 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 মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, দল বান্ধিয়া মৌয়াল যায় রে, মৌয়াল যায় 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 মৌয়াল যায় রে, মৌয়াল যায় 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 মৌয়াল যায় রে।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে।
বাচ্চাগুলোকে চলে যাবো এক্ষুনি।
বায়ু ছল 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 তটিনী তরঙ্গে মন।
রাখছি, হ্যাঁ, একটু পরে কথা বলছি। তোমরা কনফারেন্স।